ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধবী কাছে আসে না, ওই বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। আরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। কাদায় আর খড়কুটি দিয়ে মাটির মূর্তি করে, লক্ষ টাকা মজুরি নেয় মূর্তি কারিগরে। কাদায় আর খড়কুটি দিয়ে মাটির মূর্তি করে, লাখ টাকা মজুরি নেয় মূর্তির কারিগরি। মাই আমার সুন্দর দেহ তৈরি কইরা পয়সা চাইলো না, মাই আমার সুন্দর দেহ তৈরি কইরা পয়সা চাইলো না। তো বলছে কাদা আর খড়, দেখবেন এই সামনে দুর্গা পুজো আসছে এবং বিভিন্ন পুজোয় যে দেখবেন সেই প্রতিমাগুলো হয় কিন্তু মাটির আর কিছু খড় আর দড়ি দিয়ে, তার জন্য কিন্তু সেই কারিগর কয়েক লক্ষ টাকা নিয়ে যায়। আর আমাদের সেই গর্ভধারিণী মাতা পিতা এত সুন্দর রক্ত মাংসের একটা দেহ তৈরি করে কিন্তু একটা টাকাও নেয়নি। বিনিময়ে কি পাচ্ছে না, যখন ছেলের বিয়ে দিচ্ছে সেই বইয়ের কিন্তু ঝাঁটে লাটা খাচ্ছে, তাই তো? তো বিনিময়ে কি পায় না, ওই ঝাঁটা আর লাথি। তাই বলছে ওই কাদায় আর খড়কুটি দিয়ে মাটির মূর্তি গড়ে, লাখ টাকা মজুরি নেয় মূর্তির কারিগরি। মাই আমার সুন্দর দেহ তৈরি কইরা পয়সা চাইলো না, মাই আমার সুন্দর দেহ তৈরি কইরা পয়সা চাইলো না। স্বার্থ ছাড়া, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।
কৌটোর দুধ খেলে তুমি হিসেবটা পাকা, কৌটোর দুধ খেলে তুমি হিসেবটা পাকা, প্রতি শিশুর পিছে খরচা কয়েক লক্ষ টাকা, প্রতি শিশুর পিছে খরচা কয়েক লক্ষ টাকা। তো আস্তে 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 তো বলছি যে কৌটোর দুধ খেলে তুমি হিসেবটা পাকা। যখন একটা শিশুকে মানুষ করা হয়, যখন একটু বড় হয়, দেখবেন ওষুধের দোকানে সেই ল্যাক্টোজেন ওয়ান টু থ্রি এবং অনেক রকমের সেই বেবি ফুড পাওয়া যায়, তার জন্য কিন্তু কয়েক লক্ষ লক্ষ টাকা একটা শিশুর পেছনে খরচা হয়। আর মা কি করলো, মাই আমার বুকের সুধা পান করাইয়া পয়সা চাইলো না। কি গো, কোনো মা চেয়েছে পয়সা? কোনো মা কিন্তু চাইলেও সেই সন্তান কিন্তু কারোর ক্ষমতা নেই যে দেবে। তাই বলছে মাই আমার বুকের সুধা পান করাইয়া পয়সা চাইলো না। আরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ পাশে বসে না। তো বলছে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, আর বিনা স্বার্থে দুনিয়ায় কেউ পাশেও বসে না। মানে আপনারা যারা বসে আছেন সবাই কিন্তু স্বার্থের জন্য। কেন না ভাবছেন যে মেয়েটা কেমন গাইছে, মেয়েটা কেমন দেখতে, মেয়েটার কত বড় চুল, মেয়েটা কালো না ফর্সা, এটা কিন্তু আপনারা দেখতে এসেছেন। বেশিরভাগ গান শুনতে খুব কজন, খুব কম এসেছেন। তা সবাই কিন্তু বসে আছে স্বার্থের জন্য। যারা গান শুনতে এসেছে তারাও কিন্তু স্বার্থের জন্য এসেছে। আর আমার মা, সে কিন্তু কোনো স্বার্থ নাই তার। তাই বলছে ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ পাশে বসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, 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 স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।